আসসালামু আলাইকুম, Hair Fashion ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমি সোহেল তানভীর আছি আপনাদের সাথে। আজকে যে কাজটি করতেছি এটাও ফিক্সড পদ্ধতি, I mean glue system. আর এটা করলে আপনারা তো জানেনই, এটা মাথায় রেখে ঘুম, গোসল, সাবান, শ্যাম্পু সব কিছু করতে পারবেন। আর যেটা ঘুমানোর সময়, গোসল করার সময় খুলে রাখতে হয়, ওটা হচ্ছে ক্লিপ সিস্টেম, মানে নন ফিক্সড। আর আমাদের লোকেশনটা নিয়ে একটু ঝামেলা হচ্ছে ইদানিং, কারণ আমার আশপাশেও অনেক অফিস থাকাতে যেটা হয় যে মানুষ ভুল করে অন্য জায়গায় চলে যায়। তো আপনারা যেটা করবেন, যারা আমার কাজ পছন্দ করেন অথবা আমাকে পছন্দ করেন, আমার কাছ থেকেই করাইতে চান, তারা ম্যাক্সিমামই কমেন্টে এসে বলেন, সরি এস এম এসে এসে বলেন যে ভাই আপনার কাছেই আসলে কাজটা করাইতে চাচ্ছিলাম, কিন্তু ভুল করে অন্য জায়গা করাইছি। আশেপাশে অন্য জায়গা গেলে তারা বলে এটা আপনারই অফিস, পরে কাজের পরে এই ফিনিশিংটা আসে না, আসলে ভিডিওতে যেভাবে দেখি ওভাবে পাই না। তো সেক্ষেত্রে যেটা করবেন যে আপনারা আমাকে কল করে আসবেন, তাহলে আমার লোক যে আপনাদের রিসিভ করে নিয়ে আসতে পারবে। আমার অফিসটা হচ্ছে Dhaka Farmgate Ananda cinema hall, এটার পশ্চিম পাশে বিটিআই সেন্ট্রাল প্লাজা, এটা লিফটে দুয়ে, ফোকাস নিউরন কোচিং সেন্টার যে বিল্ডিং, সেম ওই বিল্ডিংয়েই। আর কেউ যদি বলে যে এটা সোহেল ভাইয়েরই অফিস, তাহলে একটা ভিডিও কল দিয়ে আমারে। যদি আমি বলি হ্যাঁ, ধরেন আমি কোনো কারণে অফিসে নেই, কিন্তু কল করলে তো আমি রিসিভ করবো, বা ভিডিও কল তো আমি রিসিভ করবো। তো আমি যদি বলি ঠিক আছে এটা আমার, তাহলে বুঝবেন আসলে এটা আমার। অনেকেই আসলে আমার নাম ভাঙে খায় বা আমার নাম বেচে খায়। যাই হোক, এই কথাটা আসলে এভাবে বলা হয়তো ঠিক হয়নি, কিন্তু অনেকেই আমার কাস্টমার অন্য জায়গায় গেছে, কাজ ভালো হলে হয়তো সমস্যা হতো না, কিন্তু কাজ যেহেতু আশানুরূপ হয়নি এজন্য আমাকে পরে মেসেজ দিছে, কল দিছে। যাই হোক, কথা বলতে বলতে শেষে চলে আসছে ভিডিওর। আর এটা চারপাশ থেকে দেখানো হচ্ছে, এটা গ্লু সিস্টেম। এর ছাড়াও টেপ, ক্লিপ সব পদ্ধতি আছে, সব কোয়ালিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা আসবেন, প্রত্যেকটা কোয়ালিটি স্বচক্ষে দেখবেন, যেটা ভালো লাগে এটা নিতে পারবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।